সোনায় সোহাগা আমাদের এই বাংলাদেশ। এদেশের আনাচে কানাচে ঝোপ জঙ্গলে ছড়িয়ে ছিটিয়ে আছে মূল্যবান ঔষধি গাছ। কিন্তু অতীব দুঃখের বিষয় এই যে আমরা আজও সেই মূল্যবান গাছ চিনতে পারিনি। আমরা এগুলোকে পা দিয়ে মারিয়ে চলে যাই, তারপরে ভেবে দেখিনি এগুলা কোনো উপকারে আসবে কিনা। রাস্তার ধারে, পুকুরের পাড়ে, বনে বাগানে হাজারো উপকারী গাছ লতাপাতা আছে, যা আমাদের প্রাকৃতিক চিকিৎসা দেয়, পাশাপাশি অনেক সুফলও দিয়ে থাকে। আজ আপনাদের জানাবো এমনই এক উপকারী লতার কথা, হেওরা লতা বা আসামি লতা। বৈজ্ঞানিক নাম মিকানিয়া মিকেরান্থা। অঞ্চলভেদে এই লতার বিভিন্ন নাম রয়েছে। এই লতা অতি বৃদ্ধিপ্রবণ, একবার বেড়ে ওঠার সুযোগ পেলে বিপুলভাবে ছড়িয়ে পড়ে, জড়িয়ে ধরে অন্য গাছের শাখা প্রশাখা। এই লতার অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। প্রস্রাবে জ্বালাপোড়া হলে এই লতার রস নিয়মিত খেলে সমস্যা কমে যাবে। লিভারের যে কোনো সমস্যায় এই পাতার রস খুবই উপকারে আসে। চোখ লাল হয়ে গেলে এই পাতার রস খেলে আপনার সমস্যা কমে যাবে। পাকস্থলীর প্রদাহ হলে আদার সাথে 3টি পাতা চিবিয়ে খেয়ে নিন, ব্যাস সমস্যার সমাধান। এই পাতার রস নিয়মিত খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। কাটা ছেঁড়া জায়গায় এই পাতার নির্যাস লাগিয়ে দিলে সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আসলে এই পাতাটি এমন একটি উপকারী পাতা যার উপকার বলে শেষ করা যাবে না। এর ভেতরে অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। আমাদের আশেপাশে এরকম বহু গাছ রয়েছে যাদের ঔষধি গুণাগুণ অনেক বেশি, কিন্তু আমরা তাদের আজও চিনতে পারিনি।